দুই বোন মানুষের বাড়িতে কাজ করে আমার বড় ভাইকে লেখাপড়া শিখিয়েছিলাম। শেখানোর পরে অনেক আশা ছিল যে উনি লেখাপড়া করার পর আমাদের সংসার উজ্জ্বল হবে, অভাব অনটন দূরে যাবে। কিন্তু কই, আমাদের অভাব অনটন দূরে গেল না, আর এবং কি আমাদের আশেপাশ ঘোরাঘুরি করছে। এখন বলেন আমি এই অভাবের জন্য কি করতে পারি আর কি হবে? আমরা বড় ভাইকে সরকারি চাকরি নিয়ে দিয়েছি, উনি এখন সরকারি চাকরি করছেন, সরকারি জবে করছেন। তারপর আমরা দুই বোন কোনো বিয়ে শাদী না করে এখনো বসে আছি। এখন আমার বড় ভাইকে বিয়ে করেছি, বিয়ে করানোর পরে এখন তার বউ আমাদের সাথে অত্যাচার শুরু করছে, অথচ ও কোনো কিছু বলছে না, ও শুধু দেখে। ওনার তো দেখার দরকার ছিল যে আমাদের কোনো কিছু একটা কাহিনী হলে ওনার সতর্ক থাকার দরকার, কিন্তু উনি কোনো সতর্ক না থেকে ওনার বউকে কিছু না বলে আমাদের উপরেই অত্যাচার শুরু করেছে। নিজের মার পেটের ভাই যদি এরকম করে অন্য কেউ কি করবে বলেন? এখন ওনার বউয়ের অত্যাচারে বাড়িতে থাকাটাই মুশকিল হয়ে যাচ্ছে। এখন আমরা বিয়ে করতে চাচ্ছি দুই বোন। এখন যে আসসালামু আলাইকুম, আমার জীবন কাহিনী নিয়ে আজ এখনো আমি আপনাদের মাঝে হাজির হলাম। আমাকে এর আগেও আপনারা অনেক সাপোর্ট করেছেন, আমি আপনাদের সাপোর্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি। এই ভালোবাসার অনুযায়ী আমি এখন আবারই আপনাদের মাঝে আবার আমার জীবনমুখী গল্পগুলো নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার গল্পগুলো শুনে আপনাদের ভালো লাগবে এবং কি আমাকে আপনারা সবাই ভালোবাসবেন। তাহলে প্রথমে আমি আমার পরিচয় দিয়ে আমার জীবন কাহিনী বলবো, আমার সাথে থাকুন। আমার নাম হচ্ছে রিপা আক্তার, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা শহরে। আমার বাবা একজন কৃষক। আমার আমরা ছোট থাকতে আমার বাবা মা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকে আমরা দুই বোন এক ভাই অনেক কষ্টে আমাদের বাড়িতে বড় হতে থাকি। অনেক কষ্টের পর আমরা বড় হয়েছি। বড় হওয়ার পর আমার আমরা দুই বোন মানুষের বাড়িতে কাজ করে আমার বড় ভাইকে লেখাপড়া শিখিয়েছিলাম। শেখানোর পরে অনেক আশা ছিল যে উনি লেখাপড়া করার পর আমাদের সংসার উজ্জ্বল হবে, অভাব অনটন দূরে যাবে। কিন্তু কই, আমাদের অভাব অনটন দূরে গেল না, আর এবং কি আমাদের আশেপাশ ঘোরাঘুরি করছে। এখন বলেন আমি এই অভাবের জন্য কি করতে পারি আর কি হবে? আমরা বড় ভাইকে সরকারি চাকরি নিয়ে দিয়েছি, উনি এখন সরকারি চাকরি করছেন, সরকারি জবে করছেন। তারপর আমরা দুই বোন কোনো বিয়ে শাদী না করে এখনো বসে আছি। এখন আমার বড় ভাইকে বিয়ে করেছি, বিয়ে করানোর পরে এখন তার বউ আমাদের সাথে অত্যাচার শুরু করছে, অথচ ও কোনো কিছু বলছে না, ও শুধু দেখে। ওনার তো দেখার দরকার ছিল যে আমাদের কোনো কিছু একটা কাহিনী হলে ওনার সতর্ক থাকার দরকার, কিন্তু উনি কোনো সতর্ক না থেকে ওনার বউকে কিছু না বলে আমাদের উপরেই অত্যাচার শুরু করেছে। নিজের মার পেটের ভাই যদি এরকম করে অন্য কেউ কি করবে বলেন?
এখন ওনার বউয়ের অত্যাচারে বাড়িতে থাকাটাই মুশকিল হয়ে যাচ্ছে। এখন আমরা বিয়ে করতে চাচ্ছি দুই বোন। এখন যেহেতু আমাদের বয়সটা বেশি হয়ে গেছে, এখন কোনো ছেলের পছন্দ হবে কিনা জানি না। যদি আমাকে কে ভালো লাগে, আমার একটা ছোট বোন আছে, যদি ওনারও আমাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার বোনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। দুই বোন আমরা দুইটা পাত্র চাই। এখন আমাদের পাত্রর দরকার। আর যদি আমাদেরকে কেউ বিয়ে না করেন, বুঝতেই তো পারছেন আমাদের জীবনটা কি হবে, কারণ আমাদের তো বয়স এমনিতে কম হয় না, অনেক হয়ে গেছে। এখন আমরা খুব চিন্তিত আছি। যেহেতু আপনারা যদি সহযোগিতা আমাদেরকে না করেন তাহলে আমরা সহযোগিতা পাবো না, এটাই আমাদের কথা। আমাদের বিয়ে করার জন্য যদি কোনো পাত্র থেকে থাকে তাহলে নিশ্চয়ই আপনারা কমেন্ট বক্সে যাবেন, ইনবক্সে গিয়ে কমেন্ট করবেন। আর ইউ ওইখানে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, প্লিজ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে একটু সাহায্য করুন। এখন আমাদের এই অত্যাচারটা আর ভালো লাগছে না, যে কোনো একটা কিছু করা আমাদের দরকার। তাই সবার কাছে এই কথা বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।